বিয়ান যুবক ভাইরা, আমার এখানে দুই এক কথা কওয়ার লাগি নির্দেশ করা হয়েছে। আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আর ইসলাম শব্দ অর্থ হইল কি শান্তি। আজকে যদি শান্তির দিকে দেখি আমরা, তে আমরা অশান্তি অনাহারে মরিয়ার। আমরা আল্লাহ মানিয়ার, আল্লাহ নবীরে মানিয়ার, হইলে আল্লাহ আল্লাহ নবীর নীতি আদর্শরে মানিয়ার না। আজকে যদি মসজিদ মাদ্রাসার পেশাই, সর্বপ্রথম হইল গিয়া আল্লাহ তাআলার কাছে পাঁচটা শর্তের উপরে আমরা আত্মসমর্পণ করছি। পয়লা আল্লাহর লগে ওয়াদা করছি, আল্লাহ সহি কলিমাওয়ালা হয়ে যাব আমরা। সহি কলিমাওয়ালা হইতে হইলে গিয়া আমরা যে বাচ্চা যে তাই তারে সহি মুসলমান হিসাবে বানাইতে লাগবো, ইতারে দিনই শিক্ষা দিতে লাগবো। আজকে উলামায়ে কেরাম হল যদি আমরা বানাইতাম চাই, আমরা বাচ্চাইন ধরে যদি পড়াইতাম চাই, তে সহি যদি পড়াইতাম চাই, তে উলামায়ে কেরাম হল আজকের দিনে যে মাদ্রাসা যাইয়ার, আগে যেন 200 ছাত্র আসলে, এখন গেলে পাওয়া যায় 100 জন 50 জন। মাদ্রাসার ছাত্র দেওয়া বন্ধ করে দিয়েছেন, কমাই দিয়েছেন মানুষ। কারণ কেউর ছেলে পড়াই একে বছর ডক্টর বানাইতো, ইঞ্জিনিয়ার বানাইতো, আর মাদ্রাসাত পড়াইয়া যদি কোনো মসজিদ যদি ইমামতি করতে চাই, এক সময় আসলো আমরা ছোট থেকে দেখি আইছি বড় বড় এক গ্রামের মধ্যে এক মসজিদ আসলো, আর মসজিদে 100-150 ঘর মানুষ থাকতা। আর আজকের দিনে এক মহল্লার মধ্যে 2-3 মসজিদ, মহল্লা ছোট ছোট হয়ে গেছে। ইমামগুলোর বেতন দেখা যায় একদম কম পয়সা, 10,000 কোনো জায়গায় বেতন নাই, কোনো জায়গায় 5,000 বেতন, 6,000 বেতন। উলামায়ে কেরাম হল চলা মুশকিল হয়ে গেছে। এর লাগি আমরা সর্বপ্রথম হইল এটা খেয়াল রাখতে লাগবো, আমরা বাচ্চাদের দিনই শিক্ষা দিতে লাগবো, কলিমাওয়ালা বানাইতে লাগবো। বানাইতে হইলে কি আমরা মক্তবর দিকে খেয়াল রাখতে লাগবো, আমরা বাচ্চা ঠিক সঠিক সময় মক্তব্য পড়াইতে লাগবো। আজকে যদি জেনারেল শিক্ষার দিকে দেখি, আমরা বাচ্চা তো শিক্ষা জগতের মূল ফাউন্ডেশন হল এলপি স্কুল। আজকে যদি আমরা যদি একটা মসজিদে যদি শিলান্যাস করিতে, এই মসজিদের শিলান্যাসের উপরে কত তালা হইতো নির্ভরশীল থাকবো। বলা শিক্ষা জগতের মূল ফাউন্ডেশন হল এলপি স্কুল। আমরা যারা গরিব মানুষ আছি, দেখা যায় আমরা গ্রামের মধ্যে একটা এলপি স্কুল আছে, কিন্তু এই স্কুলের ঠিক টাইম মতো সঠিক টাইম মতো শিক্ষক হলাইতে না, ভালোভাবে বাচ্চাদের পড়াইতে না। কিন্তু আমরা গ্রামের মানুষ থেকে খবর লইয়েন না। এই গ্রামের যত বাচ্চাই না তুমি তার জিন্দগি অন্ধকার বানাইয়া যাইতে এই শিক্ষকের কারণে। এর লাগি আমরা সবে যারা মুরব্বী আছি গ্রামের, আমরা খেয়াল রাখতে লাগবো যে আমরা গ্রামের এলপি স্কুলও ঠিক মতো বাচ্চান ধরে পড়াইতে নি, ভালোভাবে টাইম মতো শিক্ষক হলাইতে নি।
কারণ অইলো কি, আজকের যে সরকার, এই সরকার মেরিটর উপরে চাকরি দেয়, মেরিটর উপরে চাকরি দিয়ে আমরা বাচ্চাইন্তরে ভালোভাবে পড়াইতে লাগবো। যদি এলপি স্কুলো ভালোভাবে পড়াই না, তে দেখা যায় যারা কোটি কোটি টাকার মালিক আছইন, তারার বাচ্চাইন্তে ডন বস্কো পড়িতা, ইংলিশ স্কুলো পড়িতা, কিন্তু যখন আমরার বাচ্চাইন্তে গিয়া গরিবর বাচ্চাইন্তে পরীক্ষা দিবা, এক বেঞ্চিত বইয়া পরীক্ষা দিতে লাগবো। আমরার বাচ্চাইন্তে ভালা মার্ক নিয়া পাস করতা পারতা নায়, ভালো কলেজ, ভালো ইউনিভার্সিটিত ভর্তি করতাম পারতাম নায়। এরলাগি আমরা গরিবর জীবনে গরিবি দূর অইতো নায়। এরলাগি ভাই, এই আমরার মাত অইলো কি, আমরা শপথ খাইতে লাগবো বাচ্চাইন্তরে লইয়া। লাগলে তিনবার জাগাত দুইবার খাইতাম, অইলে বাচ্চাইন্তরে সুশিক্ষা শিক্ষিত বানাইয়া যাইতাম। এই দুনিয়ার লাগি, আখেরাতর লাগি যদি আমরা বাচ্চাইন্তরে মানুষ বানাইয়া যাই না, এই দুনিয়ার এই জাতির যদি কোনো স্বার্থে কাজ করতে অইলে, তে বাচ্চাইন্তরে মানুষ বানাইয়া যাইতে লাগবো, এছাড়া কোনো উপায় নাই। আজকের দিনের যে সরকার আছে, এই সরকারে এক সময় দেখছি আমরা, যারা লক্ষ লক্ষ টাকা আছলো, টাকার বিনিময়ে চাকরি পাইছইন। আজকের দিনে কিন্তু সরকারে টাকার বিনিময়ে চাকরি দেন না, আজকের দিনে মেরিটর উপরে চাকরি পাইতরা। এরলাগি আমি যদি ঠেলা চালাইলে, আমার ফুয়া ঠেলা চালাই, নাতিনও চায় ঠেলা চালাইতা নি, বদলাইতাম না নি? এগু যদি মাস্টার বানাইলে, তে তো বদলি গেল, বদলা শুরু অই গেল। এরলাগি খেয়াল করতে লাগবো, আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষর একমাত্র অইলো কি শিক্ষা, শিক্ষার অভাব আছে। আমরা বাচ্চাইন্তরে সুশিক্ষায় শিক্ষিত কিলা বানাইয়া যাইতাম, কিলা এই দুনিয়াত এবং আখেরাতর লাগি আমরা আখেরাতর হদানোর বাদশা অইতাম। আর আমি মসজিদো আমারে দাওয়াত করা অইছিল, আমি অন্য জাগাত থাকি আইছি, ইনশাল্লাহ আল্লায় তৌফিক দিছইন, আইয়া পৌঁছিছি আইয়া। আমার আমিনুল ভাইয়েও কইছিলা আইবার লাগিয়া। মসজিদ পাঁচ জাগাত ওয়াজর দাওয়াত খাতা খুলিয়া দেখি, ও 2 নম্বর জাগাত অইছে, আবার তিন জাগাত মারি মারি যাওয়া লাগবো। কারণ আমরা তো ছোটো মোটো রাজনীতি করি, কিছু মানুষে মসজিদ মাদ্রাসার প্রবলেমর লাগি দাওয়াত দেইন, কিছু সাহায্য উহায্য করার লাগিয়া মানষে মনো করইন, ওয়াজ এখান করলেও তো পয়সার পয়লা মাইকও গুনা লাগাইলেও টেকা দেওয়া লাগে 2-4 হাজার। এর লাগিয়া আমি ইনো আইছি, বড় কিছু সাহায্য করতে পারতাম না, এখন সময় বেশ ভালা নায়। কারণ অইছে গিয়া, আমার তরফ থাকি, আমার বেতন থাকি টেকা 20,000 সাহায্য করমু, তাও 1-2 তারিখ ইনশাল্লাহ আমার আমিনুল ভাই আছইন, আনি দিবা নে, যেছায় খবর করিয়া আমার গেছ থাকিয়া আনিয়া মসজিদর কাজো লাগাইবা। আর আমার হুজুর আইছইন, বয়ান করবা এবং শোনার এবং আমল করার আল্লায় তৌফিক দিতা। আমি আমার বক্তব্য শেষ করলাম, যদি ভুল হয় আপনার ছেলে ভাই মনে করি মাফ করি দিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।